এক আমেরিকান স্পেশাল ফোর্সের কমান্ডো টিম মালদোভা নামক এক রাষ্ট্রে এক বিশেষ মিশন পরিচালনা করে। তবে এই মিশনে যে আমেরিকান এই স্পেশাল ফোর্সের পুরো টিম গায়েব হয়ে যায়। ফলে আমেরিকান স্পেশাল ফোর্স থেকে আরো হাজার হাজার কমান্ডো পাঠানো হয় তাদের এই টিমকে রেস্কিউ করে আনার জন্য। কিন্তু এখানে আসার পরে তারাও মুখোমুখি হয়ে পড়ে এক ভয়ানক রাশিয়ার বাহিনীর সাথে। আর এই রাশিয়ার বাহিনী যে কি পরিমাণ ডেঞ্জারাস তা মুভির ভেতরেই তোমরা দেখতে চলেছ। কারা আমেরিকান স্পেশাল ফোর্সদের ওপরে এমন ভয়াবহ তাণ্ডব চালাচ্ছে তার কারণ খুঁজে বের করতে আমেরিকার বেজে আনা হয় সেই দেশের এক গগল স্পেশালিস্টকে। আর সে যেই তথ্য আমেরিকান স্পেশাল ফোর্সদের কাছে জানায় সেটা শুনে সকলের আত্মা কেঁপে ওঠে। তবে এই আমেরিকান স্পেশাল ফোর্সদের সাথে লাস্ট পর্যন্ত কি ঘটেছিল, তারা কি পেরেছিল যান বাঁচিয়ে নিজের দেশে ফিরে যেতে, নাকি তারাও রেস্কিউ করতে এসে রাশিয়ার এই বাহিনীর শিকারে পরিণত হয়েছিল? এই সকল প্রশ্নের উত্তর পেতে হলে তোমাদের দেখতে হবে দুই হাজার ষোলো সালের science fiction action war movie যার নাম স্পেকট্রা। যেহেতু এটা একটা সায়েন্স ফিকশন movie তাই বাস্তবতার সাথে না মিলানোর অনুরোধ রইল। তো চলো একটি সাবস্ক্রাইব করে দিয়ে শুরু করি আজকের এক্সপ্লেইন। মুভির শুরুতে আমাদের ইউরোপের মালদোভা নামের এক বিধ্বস্ত রাষ্ট্রকে দেখানো হয়। আসলে রাশিয়ান স্পেশাল ফোর্সেরা নিজেদের ক্ষমতায় এই দেশ দখল করে নিয়েছে, কারণ রাশিয়া তাদের এক বিশেষ বাহিনী গঠন করার জন্য এই রাষ্ট্রের উপরে এক্সপেরিমেন্ট চালাচ্ছিল। এখানে দেখা যায় শত শত কাঁচের চেম্বারের মধ্যে মানুষের ব্রেইন ও নার্ভগুলোকে এক বিশেষ সায়েন্টিফিক ব্যবস্থার মাধ্যমে জীবিত রাখা হয়েছে। আর অল্প দূরেই দেখা যায় আরো গ্লাসের কন্টেনারের মধ্যে মানুষের মতো এক বিশেষ ধরনের ক্রিয়েচার বন্দী রয়েছে। তোমাদের বিষয়টা খুলে বলি। রাশিয়ানরা চাচ্ছিল তাদের এই কমান্ডো প্যারাকমান্ডো স্পেশাল ফোর্স বাদেও এমন বাহিনী গঠন করতে যারা একাই হবে এক হাজার জনের সমান, আর তারা হবে চির অমর। আর যদি তারা এই বাহিনী গঠন করতে সফল হয় তবে পুরো পৃথিবীতে শুধুমাত্র তাদের রাজত্ব চলবে। তবে রাশিয়ানদের এই কাজের মধ্যে বাহাত ঢুকিয়ে দিয়ে আমেরিকা তাদের এক প্লাটুন স্পেশাল ফোর্সের টিম পাঠায় মালদোভা রাষ্ট্রকে সাহায্য করার জন্য। এখানে আমরা সেই টিমের এক কমান্ডো সার্জেন্ট ডেভিডকে দেখতে পাই। তার টিমের সবাই ভেতরে গেলেও যখন লম্বা সময় পরেও ফিরে আসছিল না, এটা দেখে সে এক পা এক পা করে ভেতরে আগানো শুরু করে। ভেতরে সে যে দেখতে পায় তার টিমের কেউ জীবিত অবস্থায় দাঁড়িয়ে নাই, মানে সকল কমান্ডোদের কেউ খারাপভাবে মেরে ফেলেছে। আর তাদের এমনভাবে মারা হয়েছে যেন দেখে মনে হচ্ছে তারা বরফের মধ্যে জমে মারা গেছে। এই অবস্থা দেখে সে বুঝতে পারে এখানে তার টিমের সাথে খুব খারাপ কিছু হয়েছে। তাই সে যখন ফিরে আসার জন্য পেছনে পা বাড়ায় ঠিক তখন এক বিশেষ ধরনের ক্রিয়েচার এসে তার বডির মধ্যে ঢুকে যায়, আর ফলে সার্জেন্ট ডেভিড সেখানেই তার প্রাণ হারায়। সিন শিফট হলে আমরা আমেরিকার ক্যালিফোর্নিয়ার স্টেট দেখতে পাই। এখানে আমাদের পরিচয় হয় জুনিয়র সায়েন্টিস্ট ক্লাইভের সাথে। সে মূলত ডারপা নামক একটি আমেরিকান সংস্থার একজন জুনিয়র সায়েন্টিস্ট, আর বর্তমানে সে ডারপার পরবর্তী প্রজেক্টের জন্য লেজার ভিশন ওয়েপন বানানোর চেষ্টা করছিল, যেটা নভোচারীরা ভিনগ্রহের এলিয়েন বা প্রাণীদের সাথে লড়াই করার জন্য ব্যবহার করতে পারে। একদিন তার এই প্রজেক্ট কমপ্লিট হলে তার এই আবিষ্কার ডারপার কর্মকর্তাদের দেখানো শুরু করে।
সেখানে সে মাত্র একটি লেজার লাইট দিয়ে বরফের টুকরোকে সেকেন্ডের মধ্যেই পানিতে পরিণত করে দেয়। তবে ওই সময়ে ডারপার কর্মকর্তাদের সাথে সেখানে উপস্থিত ছিল আমেরিকার আর্মির লেফটেন্যান্ট কর্নেল মাইক। তিনি জানায়, তোমার এই কাজ আমার খুবই পছন্দ হয়েছে, তাই তোমাকে এখন আমাদের জন্য কিছু ওয়েপন বানিয়ে দিতে হবে। ক্লাইভ বুঝতে পারে এখন আমেরিকান আর্মিরা তার বানানো এই ওয়েপন মানুষ মারার জন্য ব্যবহার করবে, কিন্তু তার হাতে তো আর কিছু করার নাই, কারণ সে আইনের হাতে বাধা। ফলে সে বাধ্য হয়ে আমেরিকার সামরিক প্লেনে করে ইউরোপের মালদোভায় আমেরিকান আর্মি বেসের ক্যাম্পে চলে আসে। তবে এখানে এসে প্লেন থেকে নামার সময় বুঝতে পারে এটা আর চার পাঁচটা সাধারণ ক্যাম্পের মতো নয়, এখানে মারাত্মক সব ফোর্সেরা একে একে এসে জমা হচ্ছে, মানে কিছু একটা ঘটেছে যেটা মোটেও স্বাভাবিক কিছু নয়। সেখানে তাকে রিসিভ করে লেফটেন্যান্ট স্টিভ। যাওয়ার সময় লেফটেন্যান্ট স্টিভ ক্লাইভকে বলতে থাকে, দুই সপ্তাহ আগে আমাদের স্পেশাল ফোর্সের একটি টিম মালদোভার এক স্টেটে মিশনে যেয়ে পুরোপুরিভাবে গায়েব হয়ে গেছে। তারা কোথায় আছে, কোথায় গেছে বা জীবিত আছে নাকি মারা গেছে তারা কিছুই জানে না। তাদের কাছে শুধুমাত্র কিছু video ক্লিপ রয়েছে। ক্লাইভকে ভেতরে নিয়ে যাওয়া হলে সেই স্পেশাল ফোর্সের টিমের মাথায় লাগানো হেডক্যামের live video ফুটেজ তাকে দেখানো হয়। ক্লাইভ গভীর মনোযোগ দিয়ে সেই ফুটেজগুলো দেখা শুরু করে। তবে সবার মতো সেও কিছুই দেখতে পারছিল না, কারণ সেখানে দেখা যায় আমেরিকার কমান্ডোরা ব্ল্যাক ইন স্পেসে ফাঁকা জায়গায় শুট করছিল। তবে ক্লাইভ বুঝতে পারে তারা যেহেতু ফায়ার করছিল মানে অবশ্যই তাদের সামনে কেউ না কেউ ছিলই। এবার সে অতি স্লো মোশন video প্লে করে সেটা খোঁজা শুরু করে। এবার সে কমান্ডোদের সামনে এক সাদা কালারের ধোঁয়ার মতো আজব এক ক্রিয়েচার দেখতে পায়। তবে ক্লাইভ সবার মতোই এখানে এসে আটকে যায়, কারণ সায়েন্স কোনোদিন ভূতে বিশ্বাস করে না, আর এরা দেখতে ভূতের মতো ছিল না। এবার তাকে লাস্ট ফুটেজ হিসেবে সার্জেন্ট ডেভিডের ক্যামেরার video তাকে দেখানো হয়। এবার সেও দেখতে পায় সেই সাদা ধোঁয়ার ক্রিয়েচার এসে সার্জেন্টের বডির মধ্যে ঢুকে যায়, আর সার্জেন্ট ডেভিড সেখানেই সেদিন মারা যায়। এবার ক্লাইভ দেখতে পায় সার্জেন্ট মারা যাওয়ার পরে সেই ক্রিয়েচার তার বডি থেকে বেরিয়ে যায়। ক্লাইভ কিছু বলার আগেই সার্জেন্ট ভিক্টোরিয়া জানায়, গত দু সপ্তাহ ধরে আমাদের এই টিম পুরোপুরি রাডারের বাইরে রয়েছে, তবে আমরা সার্জেন্ট ডেভিডকে মৃত অবস্থায় রেস্কিউ করতে পেরেছি। আর সার্জেন্ট ডেভিডের পোস্টমর্টম থেকে জানা যায় তার ভেতরের সকল অর্গান বরফের মতো জমে যাওয়ার কারণেই তার মৃত্যু হয়েছিল। আর এই সাদা ক্রিয়েচারগুলো লাস্ট দুই সপ্তাহ ধরে এখানে এসেছে। তবে তারা কিভাবে আসলো আর কে তাদের এনেছে সেটা তাদের এখনো অজানা। তাই ক্লাইভ জানায় এরা কারা আর কিভাবে এই হত্যাযজ্ঞ চালাচ্ছে সেটা জানার জন্য আমার এই ক্রিয়েচারদের ক্লোজ শট ফুটেজ লাগবে। তাই আমি চাই সরাসরি ওয়ার জোনে যেয়ে এই ক্রিয়েচারদের live ফুটেজ সংগ্রহ করতে। লেফটেন্যান্ট কমান্ডার স্টিভ তাকে জানায় আগামীকাল আমাদের একটি ডেল্টা ফোর্সের টিম সেই বিল্ডিং এ যাবে হারিয়ে যাওয়া কমান্ডোদের রেস্কিউ করে আনার জন্য, তুমি চাইলে তাদের সাথেই মিশনে যেতে পারো। ফলে ক্লাইভ তার বানানো high frequency spectral camera install করে নেয় কমান্ডোদের সাজোয়া যানের ওপরে।
এই ক্যামেরার অতি তীক্ষ্ণ লেজার লাইট দিয়ে অদৃশ্য সকল কিছুকে ভিডিও ধারণ করা সম্ভব, যেটা তাকে এই ক্রিয়েচারদের বংশ পরিচয় খুঁজে বের করার জন্য হেল্প করবে। তবে তার এই কাজকর্ম দেখে সেখানের কমান্ডোরা তার খিল্লি ওড়ানো শুরু করে। তারা জানায়, taser gun, tracking point gun দিয়ে আমরা কিছু করতে পারছি না, আর দেখো মহাশয় এসেছে তার বানানো ক্যামেরা দেখাতে। তবে ক্লাইভকে বাঁচাতে সেখানে আসে আরেক সার্জেন্ট মার্ক। সে এসে তাদের টিমের ছেলেপেলেদের থামিয়ে দেয় আর তাদের জানায়, তোমরা মিশনে নামার আগে নিজেদের সেফটির জন্য যে নাইট ভিশন গগলস আর এই বিশেষভাবে মডিফাই করা সাজোয়া যান ব্যবহার করো, এই সবকিছুর ডিজাইনার কিন্তু এই ক্লাইভ। ফলে জুনিয়র কমান্ডোরা তাদের ভুল বুঝতে পারে আর ক্লাইভের কাছে ক্ষমা চায় তাদের কৃতকার্যের জন্য। সেখানে আরও এক কমান্ডার এসে উপস্থিত হয় যার নাম গ্যাব্রিয়েল। কমান্ডার গ্যাব্রিয়েল আসলে চাচ্ছিল না যে ক্লাইভ তাদের সাথে এই মিশনে যাক, তবে যেহেতু ক্লাইভ ওপর থেকে পারমিটেড, তাই গ্যাব্রিয়েল জানায় ক্লাইভ যেন তার বিনা অনুমতিতে কোনোভাবেই সাজোয়া যান থেকে বাইরে বের না হয়। সবকিছু প্রস্তুত করে সার্জেন্ট মার্ক তার ডেল্টা ফোর্সের কমান্ডোদের পুরো মিশনের প্ল্যান বুঝিয়ে দিতে থাকে। সেখানে সার্জেন্ট মার্ক ম্যাপের মধ্যে একটি বিল্ডিং দেখিয়ে জানায় তাদের আগের টিম মূলত এই বিল্ডিং এর মধ্যে ঢুকেই নিখোঁজ হয়ে গেছে। মানে এই বিল্ডিং এর মধ্যে এমন কিছু আছে যারা কমান্ডোদের মেরে ফেলছে। তাই আগের টিম যেই ভুলগুলো করেছিল আমরা সেই ভুলগুলোর ধারে কাছেও যাব না। আর তাদের এই মিশনের মেইন পয়েন্ট হলো হারিয়ে যাওয়া বা বেঁচে থাকা কমান্ডোদের নিরাপদে বেজে ফিরিয়ে আনা। কিন্তু তারা তো জানে না যে তাদের এই টিমের সাথেই ইতিমধ্যে কি ভয়ানক ঘটনা ঘটে গেছে। সেখানে ক্লাইভকে দায়িত্ব দেওয়া হয় সে যেন সাজোয়া যানের মধ্যে বসে ডেল্টা ফোর্সের হেড ক্যামের video ফুটেজ অ্যানালাইসিস করে, কারণ তারা চায় না ক্লাইভ বাইরে বের হোক, কারণ সে একজন সায়েন্টিস্ট, কোনো যোদ্ধা নয়। আর এই মিশনে যেয়ে যদি তার জান চলে যায় তবে কমান্ডোদেরকে আবার জিজ্ঞাসাবাদ করা হবে। তবে ক্লাইভ এই শর্তেই রাজি হয়ে যায়, কারণ সে চায় যে কোনো শর্তে ওয়ারজোনে পৌঁছাতে। একবার পৌঁছে গেলে বাকিটা সে নিজেই দেখে নিতে পারবে। এবার সকল কিছু প্রিপারেশন কমপ্লিট করে তারা দশটি সাজোয়া যান ও ভারী সব ওয়েপেন লোড করে ক্যাম্প থেকে সেই বিল্ডিং এর উদ্দেশ্যে বের হয়। নির্দিষ্ট এরিয়ায় ঢোকার সময় তারা দেখতে পায় পুরো শহর একদম লন্ডভন্ড হয়ে রয়েছে। তবে কোনোরকম বাধা ছাড়াই তারা সামনে এগোতে থাকে। ভেতরে দেখা যায় সকল কমান্ডোরা তাদের রাইফেল লোড করে নিচ্ছে, আর ক্লাইভ তার দায়িত্ব মতো সকল কমান্ডোদের হেডক্যামের video মনিটরিং করছে। নির্দিষ্ট বিল্ডিং এর সামনে পৌঁছে তারা একে একে সাজোয়া যান থেকে নেমে পড়ে সেই বিল্ডিং এর দিকে যাওয়ার জন্য। বিল্ডিং এর মধ্যে ঢুকে তারা পুরো বিল্ডিং তন্ন তন্ন করে খুব সতর্কতার সাথে খুঁজে দেখা শুরু করে। এক পর্যায়ে তাদের হারিয়ে যাওয়া আগের সেই টিমের কমান্ডোদের দেখতে পায় যারা সকলেই এদিক সেদিক মৃত অবস্থায় পড়েছিল। একটু ভালো করে তারা দেখলে বুঝতে পারে যে এরা অতি ঠান্ডায় জমে মারা গেছে, এমনকি মাত্রাতিরিক্ত ঠান্ডার কারণে তাদের বডির চামড়া পুড়ে গেছে।
এখন এই তিরিশ ডিগ্রি তাপমাত্রায় এত ঠান্ডা এখানে কিভাবে আসলো? তারা আরো সামনে যেতে সেখানে একটি সিরামিকের বাথটব দেখতে পায়। আর এই সিরামিকের বাথটবের কথা একটু মনে রেখো। তারা দেখতে পায় সেই বাথটবের ভেতর থেকে এক ধরনের আলোক রশ্মি বের হচ্ছে। তারা সকলেই সেটিকে ঘিরে নেয় আর খুব সাবধানে সেটি তুলে আনার পরে তারা দেখতে পায় এখানে লুকিয়েছিল তাদের আগের টিমের একজন কমান্ডো। মানে তাদের এই পুরো টিমের মধ্যে এই একজন কমান্ডোই বেঁচে রয়েছে। তাকে রেস্কিউ করা হলে তাকে জিজ্ঞেস করা হয়, বলো তোমাদের সাথে আসলে কি ঘটেছিল? সেই কমান্ডো জানায় যত দ্রুত সম্ভব এখান থেকে সরে পড়ার জন্য, কারণ তারা যদি আবার এখানে আসে তবে কেউ আর বেঁচে ফিরতে পারবে না। ফলে সবাই তাকে নিয়ে গাড়িতে ফিরে আসতে থাকে। আর একজন কমান্ডো সামনে এগিয়ে যায় যে আর কেউ জীবিত আছে কিনা সেটা চেক করার জন্য। তবে সে দেখতে পায় তার সামনে একটি সাদা আলোর ক্রিয়েচার। তবে সে তার গগলস খুলে দেখার চেষ্টা করলে সে আর কিছুই দেখতে পায় না। মানে তারা যুদ্ধ করতে যাচ্ছে এক অদৃশ্য শক্তির বিরুদ্ধে। গাড়ি থেকে ক্লাইভ জানায় সেই আলোক রশ্মিতে শুট করতে। কমান্ডো শুট করলেও সেই আলোক রশ্মির কিছুই হয় না, বরং সেই ক্রিয়েচার এসে সেই কমান্ডোর মধ্যে ঢুকে যায় আর তাকে মেরে ফেলে। এবার তারা লাইভে দেখতে পায় যে এই ক্রিয়েচারগুলো কি মারাত্মক ভয়াবহ। মাত্র মিলি সেকেন্ডেই তারা একজন মানুষের মধ্যে ঢুকে তাকে মেরে ফেলতে পারে। এই নিয়েও যখন বাকি কমান্ডোদের জানানো হয় তারাও সেদিকে যায় আর র্যান্ডম ভাবে সেই ক্রিয়েচারের দিকে ফায়ার করতে থাকে। তবে একে একে বাকি কমান্ডোরাও সেই ক্রিয়েচারের আক্রমণে পড়ে মারা পড়তে থাকে। আর এই কাহিনী দেখে ক্লাইভ তার সিট থেকে বাইরে বেরিয়ে আসে আর তার high frequency laser camera on করে ক্রিয়েচারদের live ফুটেজ সংগ্রহ করতে থাকে। এদিকে বিল্ডিং এর মধ্যে সেই ক্রিয়েচারগুলো কমান্ডোদের মেরে ফেলা শুরু করলে তারা বিল্ডিং থেকে পালানো শুরু করে। তবে তারা এত দ্রুত অ্যাটাক করছিল যেটা কোনো মানুষের পক্ষে সামাল দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। যে যেখানে ছিল সেখান থেকেই পালানো শুরু করে। তবে এর মধ্যেও কিছু কমান্ডো যান বাঁচিয়ে রোপ পুল করে বিল্ডিং থেকে নেমে আসতে সক্ষম হয় আর আহতদের নিয়ে সাজোয়া যানের দিকে দৌড়াতে থাকে। কিন্তু এর মধ্যেই সেই ক্রিয়েচারগুলো এবার বিল্ডিং থেকে বেরিয়ে আসে আর তাদের দিকে ধেয়ে আসা শুরু করে। অন্যদিকে এই কাহিনী সকল video ক্লাইভ এবার সরাসরি তার ক্যামেরা বন্দি করতে সক্ষম হয় আর নিজের চোখের সামনেই সেই ক্রিয়েচারদের দেখে পুরাই শক খেয়ে বসে। এরা আবার কারা? না মানুষ, না জিন, না অন্য কিছু। এখানে ক্লাইভ লক্ষ্য করে তাদের উপরে কমান্ডোদের কোনো ওয়েপেনই কাজ করছে না। তাহলে এখন এখান থেকে তারা কিভাবে বেঁচে ফিরবে? এদিকে কমান্ডোরা আহতদের দিয়ে রেস্কিউ করে আনার সাথে সাথে অন্য কমান্ডোরা রকেট লঞ্চার দিয়ে তাদের ব্যাকআপ দিতে থাকে। কিন্তু কিসের রকেট লঞ্চার? উল্টা এই আক্রমণের মধ্যে দিয়ে ক্রিয়েচারগুলো তেড়ে আসে কমান্ডোদের দিকে আর নিজেদের নিয়মে সবাইকে মেরে ফেলা শুরু করে। বাথটবের মধ্যে বেঁচে যাওয়া সেই কমান্ডোকে রেস্কিউ করা না হলে সে জানায়, আমি আগেই বলেছি এখান থেকে সরে যাওয়ার জন্য, এদের উপরে আমাদের কোনো ওয়েপেন কাজ করবে না, আর এদের কোনোভাবেই মারা সম্ভব নয়, তাই প্লিজ আগে এখান থেকে তোমরা পালিয়ে যাও। ফলে তারা সাজোয়া যানে উঠে পড়ে আর দ্রুত এই জায়গা থেকে বেরিয়ে যেতে থাকে। তবে এই এরিয়া ছিল রাশিয়ার সামরিক এরিয়া, আর এখানের রাস্তায় ছিল মাইন পোতা। ফলে তাদের সাজোয়া যান যখন মাইনের উপরে চলে আসে, বিশাল বিস্ফোরণে তাদের সাজোয়া যান একদম লন্ডভন্ড হয়ে উড়ে যায়। তবে এই সাজোয়া যান ছিল বিশেষভাবে বোম প্রোটেকশন করে মডিফাই করা, যার কারণে ভেতরে থাকা সবাই আহত হলেও এই যাত্রায় প্রাণে বেঁচে যায়। পরিবেশ নর্মাল হলে সবাই একে একে বিধ্বস্ত যান থেকে বেরিয়ে আসে, আর কমান্ডার গ্যাব্রিয়েল তার বেজে জানিয়ে দেয় এখানের অবস্থা খুবই ভয়াবহ। রেস্কিউ করতে এসে তারা নিজেরাই উল্টা হোস্টেজ হয়ে পড়েছে, তাই বেস থেকে যেন তাদের সবাইকে রেস্কিউ করার জন্য দ্রুত হেলিকপ্টার পাঠানো হয়। হেলিকপ্টার আসা অবধি তারা দ্রুত আগে এই এরিয়া ত্যাগ করে সামনের দিকে দৌড়াতে থাকে। তবে সার্জেন্ট মার্ক জানায়, এভাবে আমরা এলোমেলো দৌড়ালে আবারও শত্রুর সামনে পড়ে যাব, তাই আপাতত কোথাও আশ্রয় নিয়ে চুপ করে বসে থাকার জন্য বলে। ফলে তারা ঢুকে পড়ে এক বিশাল লোহার কারখানার মধ্যে, আর সেখানেই তারা আশ্রয় নিয়ে রেস্কিউ হেলিকপ্টার আসার জন্য অপেক্ষা করতে থাকে। তবে কমান্ডার গ্যাব্রিয়েল ক্লাইভকে জানায় তার স্পেকট্রাল ক্যামেরা অন করে চারিদিকে নজরদারি করতে। এবার ক্লাইভ তার ক্যামেরা অন করতে দেখা যায় সেই ক্রিয়েচারগুলো ইতিমধ্যেই তাদের আশেপাশে এসে ঘিরে ধরেছে। তবে তারা খেয়াল করে যে এই ক্রিয়েচারগুলো তাদের দিকে আসার চেষ্টা করলেও কোনো এক বাধার জন্য সামনে এগোতে পারছে না। এবার ক্লাইভ দেখতে পায় সেখানে ছোট ছোট লোহার গুঁড়োর সংস্পর্শে আসা মাত্রই সেই ক্রিয়েচারগুলো আটকে জমে যাচ্ছে। মানে এরা যতই শক্তিশালী হোক এরা লোহা ভেদ করতে পারলেও লোহার গুঁড়ো ভেদ করতে পারে না। ফলে তারা নিজেদের মধ্যে আলাপ করে বুঝতে পারে যদি এখানে বেঁচে থাকতে হয় তবে তাদের আগে লোহার গুঁড়ো সংগ্রহ করতে হবে। তাই তারা দ্রুত চারিদিকে ছড়িয়ে যায় লোহার গুঁড়ো খোঁজার জন্য। তবে কিছু দূর আগাতেই একটি রুম থেকে তাদের দিকে র্যান্ডমলি ফায়ার শুরু হয়। কমান্ডাররা ভেতরে যেয়ে দেখতে পায় সেখানে রয়েছে দুজন মাত্র ছোট বাচ্চা। এখন এই সিরিয়াস পরিবেশে এই বাচ্চাদের বেঁচে থাকা দেখে তারাও বেশ ঘাবড়ে যায়। আর এখানেই আমরাও জানতে পারবো যে এই ক্রিয়েচারগুলো এখানে কিভাবে আসলো। বাচ্চারা জানায় তারা বেশ কিছুদিন ধরেই এখানে আটকে রয়েছে। তাদের বাবা ছিল একজন আমেরিকান সায়েন্টিস্ট, তবে সে রাশিয়ানদের সাথে এই এলাকায় হোমো সাপিয়েন্স ইডাল টু প্রজেক্ট নিয়ে কাজ করছিল। মানে মানুষ থেকে ক্লোন বানিয়ে তার মধ্যে সুপার পাওয়ার ইনজেক্ট করে পাওয়ারফুল ক্রিয়েচার বানানোর একটি পরীক্ষা চলছিল এখানে। রাশিয়ানরা এমন এক সৈন্যবাহিনী বানাতে চেয়েছিল যারা হবে মানুষের থেকে এক হাজার গুণ পাওয়ারফুল। তারা এই মিশনে সাকসেসও হয়ে যায় আর ফাইনালি তারা মানুষের ক্লোন থেকে সেই পাওয়ারফুল ক্রিয়েচার বানাতে সক্ষম হয়। তবে এই ক্রিয়েচারগুলো এত পাওয়ারফুল ছিল যে তারা মানুষের কন্ট্রোলের বাইরে চলে যায় আর আবদ্ধ অবস্থা থেকে মুক্ত হয়ে যায়। আর রাশিয়ান আর্মিরা এই কাহিনী বুঝতে পেরে এই প্রজেক্ট এখানেই শাটডাউন করে দিয়ে তারা পালিয়ে যায়। তবে এর মধ্যেই সেই ক্রিয়েচারগুলো এখানে কাজ করা সবাইকে একে একে মেরে ফেলা শুরু করে। আর এই বাচ্চাদের বাবা জানতো যে কিভাবে এই ক্রিয়েচারদের রোধ করা যায়, তাই সে এই লোহার গুঁড়ো দিয়ে পুরো এলাকার চারিদিকে বেষ্টনী দিয়ে দেয়, যেন সেই ক্রিয়েচারগুলো এই লোহার বেষ্টনী ভেদ করে তাদের দিকে আসতে না পারে। তবে এই কাজ করতে যেয়ে সেই ক্রিয়েচারগুলো তার বাবাকেও মেরে ফেলে আর তারা এখানেই আটকে যায়। এসব শুনে এবার আমেরিকান আর্মিরা বুঝতে পারে যে তারা এক ভয়ানক অবস্থায় না জেনেই ফেসে গেছে, কারণ রাশিয়ানরা কোন উপায়ে বা কিভাবে এই ক্রিয়েচারগুলোকে বানিয়েছিল একমাত্র তারাই জানে। তবে যাই হোক, আগে এখান থেকে তাদের বেঁচে ফিরতে হবে। ফলে কমান্ডার গ্যাব্রিয়েল সেই বাচ্চার বাবার ডেড বডির কাছে যায় আর তাকে তল্লাশি করে এই প্রজেক্টের একটি রোড ম্যাপ খুঁজে পায়। এই ম্যাপ যে একটা গুরুত্বপূর্ণ ম্যাপ সেটা তারা বুঝতে পারলেও এখানে রাশিয়ান ভাষায় লেখা ম্যাপের মিনিং তারা বুঝতে পারছিল না। ফলে তারা সিদ্ধান্ত নেয় এই ম্যাপ তারা আমেরিকান বেজে নিয়ে যাবে আর এই ম্যাপের উপর স্টাডি করেই তারা এই বিপদের সমাধান খুঁজে পাবে। তাই তারা সেখান থেকে প্রচুর পরিমাণ লোহার গুঁড়ো কালেক্ট করে নেয়। এরপর তাদের সাথে আনা ফাঁকা গ্রেনেডগুলোর মধ্যে লোহার গুঁড়ো ঢোকাতে থাকে, সেই সাথে কাচের বোতলে করে লোহার গুঁড়ো ভরে নেয় আর সেই বোতলগুলো গ্রেনেড লঞ্চারে লোড করে নেয়। এদিকে ক্লাইভ ওই রুমে থাকা প্রয়োজনীয় ইকুইপমেন্ট দিয়ে তার স্পেকট্রাল ক্যামেরা মডিফাই করে ফেলে, যেটা দিয়ে এবার সরাসরি সেই ক্রিয়েচারগুলো নিজের চোখেই দেখা যাবে। মানে সোজা কথায় এই ক্যামেরার লেজার লাইট কোনো অদৃশ্য বস্তুকেও দৃশ্যমান করতে সক্ষম। সবকিছু রেডি হলে এবার তাদের রেস্কিউ হেলিকপ্টার আসার পালা। তবে সবাই যখন বিশ্রাম নিচ্ছিল, ক্লাইভ তার ক্যামেরা টেস্ট করার জন্য তার বিল্ডিং থেকে অন্য বিল্ডিং এর দিকে লেজার ধরে। এবার তারা দেখতে পায় আশেপাশে প্রচুর ক্রিয়েচার তাদেরকেই যেন খুঁজে বেড়াচ্ছে, আর লেজার পড়ার সাথে সাথেই সেই ক্রিয়েচারগুলো তাদের লোকেশনও পেয়ে যায়। ফলে তারাও এবার কমান্ডোদের দিকে ধেয়ে আসা শুরু করে। এই কাহিনী দেখে কমান্ডার গ্যাব্রিয়েল মারাত্মক রেগে যায় ক্লাইভের ওপরে। তবে এখন রাগারাগি করার কোনো সময় নাই। ফলে তারা সবাই নিজেদের ওয়েপন লোড করে নেয় আর ফাইনালি যান একরকম বাজি রেখেই অন্য দরজা দিয়ে বাইরে বেরিয়ে আসতে থাকে। সেখানে ক্লাইভ আগে থেকেই তাদের লেজার ক্যামেরা দিয়ে কমান্ডোদের রাস্তা দেখাতে থাকে। তবে কিছুক্ষণের মধ্যে ক্রিয়েচারগুলো একদম তাদের কাছে চলে আসলে কমান্ডার তার গ্রেনেড লঞ্চার দিয়ে লোহার গুঁড়ো ভর্তি কাচের বোতল ফায়ার করে আর এই লোহার গুঁড়োর মধ্যেই ক্রিয়েচারগুলো আটকে যেতে থাকে। আর এই সুযোগ কাজে লাগিয়েই তারা ফাঁকা জায়গার দিকে যেতে থাকে, যেখান থেকে রেস্কিউ হেলিকপ্টার তাদের তুলে নিতে পারবে সহজে। তারা ফাঁকা জায়গায় গেলেও তারা দেখতে পায় তখনও সেখানে কোনো হেলিকপ্টার আসেনি।
ফলে তারা যান বাঁচাতে একটি ভাঙা বাসের মধ্যে আশ্রয় নেয়। এমন সময় সেখানে হেলিকপ্টারের পরিবর্তে আসে কয়েকটি সাঁজোয়া ট্যাঙ্ক। তবে কেউ বারণ করার আগে সেই ট্যাঙ্ক থেকে ফায়ার করে বসে ক্রিয়েচারের দিকে। ফলে নিজেদের যান বাঁচাতে বাসের মধ্যে আশ্রয় নেওয়া সবাই ট্যাঙ্কের দিকে দৌড় শুরু করে। কিন্তু মাত্রই আসা কমান্ডোরা আসলে বুঝতে পারেনি যে তারা কি মারাত্মক ভুল করে বসেছে। ট্যাঙ্ক দিয়ে ফায়ার করার কারণে এবার বিল্ডিং থেকে হাজার হাজার ক্রিয়েচার বেরিয়ে আসা শুরু করে। ফলে বাকি কমান্ডোরা আর ট্যাঙ্কের দিকে না যেয়ে দেয়ালের পিছনে লুকিয়ে পড়ে আর নিজেদের যান বাঁচিয়ে নেয়। আর কমান্ডোরা নিষেধ করে তারা যেন কোনো ফায়ার না করে। তবে নতুন আসা কমান্ডোরা নিজেদের হ্যাডাম দেখিয়ে ট্যাঙ্ক থেকে বেরিয়ে আসে আর ফ্রন্ট লাইন থেকে ক্রিয়েচারের দিকে ফায়ার করতে থাকে। ফলাফল যেটা হবার কথা সেটাই হয়। ক্রিয়েচারগুলো এসে সরাসরি কমান্ডোদের উপরে চড়াও হয় আর এমন তাণ্ডব চালায় যে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই সেখানে সকল কমান্ডোদের মেরে ছাতু করে ফেলে। সেই সাথে সেখানে থাকা সকল ট্যাঙ্ক দুমড়ে মুচড়ে দুই খণ্ড করে ফেলে। এবার তো বুঝতেই পারলে যে এই ক্রিয়েচারগুলো দেখতে নর্মাল হলেও এরা আসলে কতটা শক্তিশালী। পরিবেশ নর্মাল হতে সেখানে তাদের জন্য রেস্কিউ হেলিকপ্টার চলে আসে আর বেঁচে যাওয়া সবাই আড়াল থেকে বেরিয়ে দ্রুত সেই হেলিকপ্টারে উঠে বসে। তবে এখানে সার্জেন্ট মার্ক দেখতে পায় তাদের আশেপাশে প্রচুর পরিমাণ ক্রিয়েচার এসে জমা হয়েছে। তবে তারা হেলিকপ্টারের প্রখর রোটরে চাপে তাদের কাছে আসতে পারছিল না। তাই সে বুদ্ধি করে তার কাছে থাকা লোহার গুঁড়ো ভর্তি কাচের বোতলগুলো ভেঙে দেয় আর গুঁড়োগুলো হেলিকপ্টারের ফ্যানের বাতাসে চারিদিকে ছড়িয়ে যায় আর সেই লোহার গুঁড়োগুলো বুলেটের মতো ক্রিয়েচারের শরীরে ঢুকে যেতে থাকে। আর এই সুযোগকে কাজে লাগিয়ে তারা হেলিকপ্টারে উঠে পড়ে আর এই যাত্রায় প্রাণ নিয়ে ফিরে আসতে সক্ষম হয়। তবে ক্রিয়েচারদের এই তাণ্ডবে ক্লাইভের সেই ক্যামেরা সেখানেই বিধ্বস্ত হয়ে পড়েছিল, মানে তার সংগ্রহ করা সকল ফুটেজ সেখানেই নষ্ট হয়ে গিয়েছে। বেজে ফিরে তারা আলোচনা করতে থাকে তাদের ব্যাকআপ টিমের সাহায্যে তারা আমেরিকার বেজে ফিরে যাবে আর এই ক্রিয়েচারদের বিরুদ্ধে মোকাবেলা করার জন্য কোনো এক ওয়েপন বানিয়ে তারপর যুদ্ধে নামবে। তবে ঠিক ওই সময়ে সেখানে বেজের বাইরে বিকট শব্দে কন্টেনার ওপর থেকে পড়লে তারা দ্রুত বাইরে আসে। সেখানে দেখা যায় তাদের ব্যাকআপ টিমের ক্যাপ্টেন অ্যালেক্স এসে জানায় এই বেজে আনা স্পেশাল ফোর্সের সকল কমান্ডো এই মিশনে মারা গেছে আর সে মাত্র ষোলো জনকে বাঁচাতে সক্ষম হয়েছে আর তাদের নিয়েই কোনো রকমের যান বাঁচিয়ে এখানে ফিরে এসেছে। এখন এই কাহিনী দেখে বাকি কমান্ডোরাও তাদের বেঁচে থাকার আশা হারিয়ে ফেলে, কারণ আমেরিকার সাথে তাদের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন। যদি তারা আমেরিকার সাথে যোগাযোগ করতে না পারে তবে এই ভয়ানক অভিজ্ঞতার বর্ণনা তারা জানাতে পারবে না। আর এদিকে আমেরিকা যদি তাদের খোঁজার জন্য আরো অনেকগুলো টিম ওয়েপেন ছাড়াই এখানে পাঠায় তবে তারাও এদের সাথেই মারা পড়বে। আর তার থেকেও বড় জরুরি যেভাবেই হোক এই ক্রিয়েচারদের হাত থেকে তাদের নিজেদের বাঁচিয়ে দেশে ফিরতে হবে। এভাবে সবাই একে একে নিজেদের মত প্রকাশ করতে করতে নিজেদের মধ্যেই তর্কে জড়াতে থাকে। এমন সময় ক্লাইভ জানায়, আচ্ছা তোমাদের কি মনে আছে আমাদের একজন কমান্ডো কিভাবে সার্ভাইভ করে দীর্ঘদিন সেই বিল্ডিং এর মধ্যে বেঁচে ছিল? সবাই জানায় হ্যাঁ, সে একটা টবের নিচে লুকিয়েছিল। ক্লাইভ জানায় আমি ক্রিয়েচারদের নেচার অনেক পরীক্ষা করে দেখেছি, তারা লোহা ভেদ করতে পারলেও সিরামিক ভেদ করতে পারে না। আবার বড় লোহা বা বুলেট তাদের ক্ষতি করতে না পারলেও লোহার গুঁড়ো তাদের ঠিকই দুর্বল করতে সক্ষম। মানে তারা যতই শক্তিশালী হোক তাদের কোনো না কোনো অবশ্যই দুর্বলতা রয়েছে। আর যেহেতু আমাদের মতোই কোনো মানুষ তাদের বানিয়েছে, তার মানে তাদের নিউট্রাল করার কোনো না কোনো উপায় অবশ্যই রয়েছে, যেটা আমাদের খুঁজে বের করতে হবে। আর এদিকে যেহেতু আমরা উইদাউট কমিউনিকেট আমেরিকায় ফিরতে পারবো না, ফলে আমাদের উচিত জীবনের বিনিময়ে হলেও এই ক্রিয়েচারদের নিউট্রাল করা। ফলে তাদের আগে খুঁজে বের করতে হবে এরা কোথায় জন্ম নিয়েছে, কারণ যেখানেই তাদের জন্ম হয়েছে এখানেই তাদের মারার অস্ত্র রয়েছে। এতগুলো কথা একসাথে শুনে এবার সবাই তাদের ভুল বুঝতে পারে আর ক্লাইভের কথার মানেও বুঝতে পারে। তারা এবার সেই লোকের বডি থেকে পাওয়া ম্যাপ বের করে আর সেটি বোঝার চেষ্টা করে। অনেক খোঁজাখুঁজি আর অ্যানালাইসিসের পরে তারা জানতে পারে এই ক্রিয়েচারগুলোর জন্ম হয়েছিল এক রাশিয়ার পাওয়ার প্ল্যান্টে, আর সেই পাওয়ার প্ল্যান্টে রয়েছে এক বিশেষ রেডিও ম্যাগনেটিক মেশিন, যেটা থেকে এই ক্রিয়েচারগুলো স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণ হচ্ছে। উদাহরণস্বরূপ বলা যায় পাবনার পারমাণবিক পাওয়ার প্ল্যান্টের কথা। যারা পাবনা থেকে দেখছো সাবধান কিন্তু। যাই হোক, এবার তারা আগে নিজেদের প্রোটেকশন দেওয়ার মতো ইলেকট্রনিক ওয়েপেন বানিয়ে নেয়, আর ক্লাইভ তার সেই আবিষ্কৃত হাই রেডিয়েশন লেজার ওয়েপেন দিয়ে কমান্ডোদের একটি ইলেকট্রোম্যাগনেটিক ওয়েপেন বানিয়ে দেয়, যেটা দিয়ে এবার এই ইলেকট্রিক ক্রিয়েচারদের শুট করে মেরে ফেলা সম্ভব। সকল প্রকার প্রস্তুতি নিয়ে এবার তারা ফাইনালি রওনা দেয় সেই পাওয়ার প্ল্যান্টের দিকে। পাওয়ার প্ল্যান্টে পৌঁছে তারা একে একে নেমে যায় হেলিকপ্টার থেকে। সেখানে নেমে তারা আগে দুই দলে ভাগ হয়ে যায়। এক দল ফ্রন্ট লাইন থেকে ক্রিয়েচারদের মোকাবেলা করবে, আর দ্বিতীয় টিম পাওয়ার প্ল্যান্টের ভেতরে ঢুকে সেই মেশিন খুঁজে বের করবে যেখান থেকে এই ক্রিয়েচারগুলো নিয়ন্ত্রিত হচ্ছে। প্ল্যান মতো এক টিম পাওয়ার প্ল্যান্টের মধ্যে নেমে যায়, আর বাইরে থাকা অন্য টিম তাদের সাথে আনা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েপেন দিয়ে একে একে ক্রিয়েচারদের উপরে আক্রমণ করে রাস্তা ফাঁকা করতে থাকে। কিন্তু এই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েপেন কাজ করছিল এক বিশেষ লেজার ব্যবহার করে, তাই তাদের জন্য ফায়ার করা ছিল লিমিটেড। আর তারা এটাও জানে না যে এখানে কি পরিমাণ ক্রিয়েচার আছে, তাই অতি সাবধানে এবং গুনে গুনে তারা ফায়ার করতে থাকে। তবে প্রচুর পরিমাণ ক্রিয়েচার এসে তাদের ঘিরে নিতে থাকে। আর এবার কমান্ডার গ্যাব্রিয়েল তার হাতে থাকা সবথেকে পাওয়ারফুল ইলেকট্রোম্যাগনেটিক ওয়েপেন অ্যাক্টিভ করে সবথেকে ভয়াবহ এক শট নেয়। এবার সেখানে এত পরিমাণ ইলেকট্রন উৎপন্ন হয় আর এত পরিমাণ পাওয়ার ইজেক্ট হয় যে এই শটে প্রথমবারের মতো সেই ক্রিয়েচারগুলো মারা পড়তে শুরু করে। অন্যদিকে ক্লাইভ ও সার্জেন্ট ভিক্টোরিয়া খুঁজে খুঁজে পাওয়ার প্ল্যান্টের মধ্যে সেই রুমে প্রবেশ করে যেখানে এই মেশিন রাখা ছিল। তবে সেখানে আশেপাশের গ্লাসের কন্টেনারে তারা বেশ কিছু ক্রিয়েচারদের বন্দি অবস্থায় দেখতে পায়, যারা বাইরে বেরিয়ে আসার জন্য অপেক্ষা করছিল। ফলে তারা দুজনেই হন্তদন্ত হয়ে আগে সেই মেশিনটা খোঁজার চেষ্টা করে। এবার তারা দেখতে পায় আসলে এই ক্রিয়েচারগুলো মানুষের ক্লোন থেকে বানানো হয়েছে, তবে এরা মানুষের থেকে হাজার গুণ পাওয়ারফুল। সেখানে তারা মানুষের ব্রেইন সহ নার্ভগুলোকে এক বিশেষ মেশিনের মধ্যে জীবিত অবস্থায় দেখতে পায়, যেটা তোমরা মুভির শুরুতে দেখেছিলে। এখানে তারা জানতে পারে এই মেশিন দিয়ে তারা মানুষের ব্রেইন ও নার্ভগুলো দিয়ে এই ক্রিয়েচারগুলো সৃষ্টি করেছিল। আর আশেপাশের তারা গ্লাসের কন্টেনার ভাঙা দেখে বুঝতে পারে যে এই কন্টেনারের মধ্যেও ক্রিয়েচার ছিল, যারা এই কন্টেনার ভেঙে বেরিয়ে গেছে। তাই ক্লাইভ সেই মেশিন খুঁজতে থাকলে সে একটি ডিসপ্লেতে দেখতে পায় এই মেশিন কোনোভাবেই নিউট্রাল করা পসিবল না, যার কারণেই রাশিয়ানরা এই মেশিন আর নিউট্রাল করতে না পেরে এই প্রজেক্ট শাটডাউন করে পালিয়ে গেছে। তাই সে সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক এই মেশিনটি নষ্ট করে দিতে হবে। অনেক খোঁজাখুঁজির পরে সে একটি ম্যাপ দেখতে পায়, যেখানে চারটি করে টোটাল ষোলোটি পাইপ এই মেশিন থেকে প্রতি কন্টেনারে পাওয়ার সাপ্লাই দিচ্ছিল। তাই সে সিদ্ধান্ত নেয় এই ষোলোটি পাইপ খুলে দেবে। তবে পাইপগুলো খোলার পরে কি হবে সেটা সে নিজেও জানে না, ফলে সে মারাত্মক ডিপ্রেশনে চলে যেতে থাকে। এদিকে বাইরে দেখা যায় কমান্ডোরা যতই ফায়ার করুক সেখানে এত পরিমাণ ক্রিয়েচার ছিল যে তারা কোনোভাবেই তাদের নিউট্রাল করতে পারছিল না। ক্রিয়েচারগুলো একের পর এক তাদের উপরে শুরু করে ভয়াল তাণ্ডব। ভেতরে এসব দেখে ক্লাইভ আর সহ্য করতে না পেরে এবার সেই পাইপের নাটগুলো খোলা শুরু করে। তবে সেগুলো তার পক্ষে খোলা সম্ভব ছিল না। হঠাৎ সে একটি বিশাল হ্যান্ডেল দেখতে পায়। ক্লাইভ এবার কোনো কিছু না ভেবেই সেই হ্যান্ডেল ধরে ঝুলে পড়ে আর ষোলোটি পাইপ একসাথে খুলে যায়। পাইপগুলো খোলার সাথে সাথেই সেখানে মারাত্মক রকমের রেডিয়েশন ওয়েভ ব্লাস্ট হয়ে বাইরে দেখা যায় সকল ক্রিয়েচার আস্তে আস্তে বাতাসের সাথে বিলীন হয়ে যাওয়া শুরু করেছে। মানে এই মেশিন থেকেই ক্রিয়েচার গুলোকে প্রচুর পরিমাণ পাওয়ার সাপ্লাই দেওয়া হচ্ছিল আর এখান থেকেই তাদের নিয়ন্ত্রণ হচ্ছিল। আস্তে আস্তে সকল ক্রিয়েচার বিলীন হয়ে গেলে ক্লাইভ ও ভিক্টোরিয়া বাহিরে বেরিয়ে আসে। কমান্ডার গ্যাব্রিয়েল ও সার্জেন্ট মার্ক আহত সবাইকে রেস্কিউ করে হেলিকপ্টারে তুলে নেয় আর বেজে ফিরে আসে। সেই সাথে আহতদের সবাইকে দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা হয়, কারণ তারা এতক্ষণ যুদ্ধ করেছে এক মারাত্মক রেডিয়েশন ওয়েভের মধ্যে থেকে। তাই রেডিয়েশনের সাইড ইফেক্ট থেকে বাঁচার জন্য তাদের মাল্টি রেডিয়েশন ওয়েভ থেরাপি প্রদান করা হয়। আর ফাইনালি তারা আমেরিকার সামরিক বাহিনীর সাথে যোগাযোগ করে তাদের নিজের দেশের উদ্দেশ্যে রওনা দেয়। আর এখানেই এই মুভির সমাপ্ত হয়।